Hadis Er Alo.
আযানের পর ছোট্ট দরুদটি যদি দশ বার পড়তে পারেন, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই আল্লাহ তাআলা কবুল করবে। খুশি যেন মনে হয় না? প্রশ্ন কমন পড়ে গেছে, যা চাইবেন তাই আল্লাহ তাআলা কবুল করবে। যখন মুয়াজ্জিন আজান দিবে, আজান দেওয়ার সাথে সাথে মুয়াজ্জিন যা বলবে, কুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা বলবে আপনিও তা বলবেন। তারপর আজান যখন শেষ হয়ে যাবে, রাসূলের ওপর ছোট্ট এই দরুদটি দশ বার পরে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই আল্লাহ তাআলা কবুল করবে। এটা আমার কথা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে এসেছে। আমি স্পষ্টভাবে ক্লিয়ার করছি, যখন আজান হয়ে যাবে, কুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা বলবে আপনিও তাই বলবেন। মুয়াজ্জিন যদি বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন বলল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনিও বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, শুধুমাত্র এই জায়গায় আপনি পরিবর্তন করে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন যদি বলে হাইয়া আলাল ফালাহ, আপনিও বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপর মুয়াজ্জিন যখন বলবে আবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে বলার পর তারপর সুম্মা সাল্লু আলাইয়া, তারপর রাসূলের প্রতি একবার দরুদ পড়বেন, ফাইন্নাহু মিমান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা, অর্থাৎ রাসূলের প্রতি একবার দরুদ পড়ার কারণে আপনার ওপর দশ বার রহমত বর্ষণ করা হবে। দশ বার যদি পড়েন একশো বার রহমত আপনার প্রতি বর্ষণ করা হবে। ছোট্ট দরুদ, দরুদ পারি না এরকম কেউ নাই। হয়তো আমি ছোট্ট একটা দরুদ আপনাদের সহজের জন্য শিখাইয়া দিব, কিন্তু নামাজের মধ্যে আমরা দরুদ ইব্রাহিম পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি এটা বললেও পারেন, কিংবা ছোট্ট যেই দরুদটা আমি শিখাইয়া দিচ্ছি এটাও বললে পারেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। এবার হাত তুলে একটু বলেন যে হুজুর এই দরুদটা পারি না, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি, সবাই আমরা পারি, সহজ ছোট্ট এই দরুদ। যে ব্যক্তি রাসূলের প্রতি দরুদ পড়ে, কোনো দোয়া আল্লাহ তাআলার কাছে করে, ওই দোয়াটা ডিরেক্ট আরশে আজিমে যেয়ে নক করে। আর রাসূলের প্রতি দরুদ পড়েন নাই, মাহজুবুন মাওকুফুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, আকাশ আর জমিনের মাঝে পেন্ডিং অবস্থায় থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে। ওই দোয়াটা জমিনেও আসে না, অর্থাৎ নিচেও নামে না, ওপরেও ওঠে না, মাঝখানে আসমানের মাঝখানে এটা ঝুলন্ত অবস্থায় থাকে। কিন্তু রাসূলের প্রতি দরুদ পড়া হয়েছে, ওই ওই দোয়াটা ডিরেক্ট আরশে আজিমে যেয়ে নক করে। আর যে ব্যক্তি, এই হাদিসটির মধ্যে আরো এসেছে, যে ব্যক্তি রাসূলের প্রতি ওসিলা চেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, ওই দোয়াটা তো আরো আগে কবুল হয়ে যাবে।
অর্থাৎ রাসূলের নামে ওসিলা চেয়ে, কারণ ওসিলা এটা হচ্ছে জান্নাতের সর্বোচ্চ স্থান, ওসিলা হচ্ছে জান্নাতের সর্বোচ্চ স্থান, ওসিলা এটা হচ্ছে আরশের খুব নিকটে আছে। আপনি ওসিলা চাইবেন আল্লাহ তাআলার কাছে, আয় আল্লাহ, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আপনি আমার দোয়াটা কবুল করে নেন। আয় আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী মুহাম্মদ, শেষ নবী পয়গম্বর আরবি, সাকিয়ে কাউসার, শাফিয়ে মাহশার, রাসূল আকরাম, ইমামুনা হাবিবুনা কুদওয়াতুনা, আফতাবে নবুওয়াত, ফখরে মওজুদাত, সুলতানুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া। রাসূলের এইভাবে রাসূলের সিফতগুলো আপনি যদি বলে বলে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা তো অবশ্যই আপনার দোয়াটা কবুল করবেন। আজানের পর ছোট্ট দুরূদটা রাসূলের প্রতি পড়বেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাই, দশ বার পড়বেন, আপনার উপর একশোটি রহমত বর্ষণ করা হবে, আপনার একশোটি মর্যাদা আপনার বৃদ্ধি করে দেয়া হবে। এমনই কি শুধু তাই নয়।